বাবা শব্দটি আমাদের কাছে গম্ভীর, গভীর, কঠিন শব্দ হিসেবেই থেকে যায় জীবনের অনেকটা পথ চলা পর্যন্ত। এই শব্দের প্রকৃত অর্থ বুঝতে বুঝতে অনেক দেরি হয়ে যায় বোধহয় আমাদের। আমরা বেশিরভাগ মানুষই বাবা বলতে বুঝি শাসন সর্বস্ব, যখন তখন চোখ রাঙানো, খিটখিটে মেজাজের অধিকারী, স্বাধীনতা কেড়ে নেওয়া এবং ঘড়ির কাঁটার মাঝে জীবন বেঁধে দেওয়া একজন রাগী পুরুষ মানুষকে। কোনো বায়না, আবদার, গোপন কথা, বন্ধুদের সাথে আড্ডা বা ঘুরতে যাওয়ার পরিকল্পনা, এসব কথা লুকিয়ে রাখতে হয় যার থেকে, তিনিই তো বাবা। জীবনের অনেকটা সময় বাবার সাথে বিপরীত বিন্দুতে অবস্থান করার পর মাঝে মাঝেই রাগারাগি আর দু এক বেলার খাবার না খেয়ে এক গাল রাগ দেখানোর মধ্যে জীবনের বেশ কিছু বছর কাটানোর পর ধীরে ধীরে বোঝা যায় বাবা শব্দের আসল মানে। জীবনে প্রতিষ্ঠিত হবার পর উপলব্ধি করা যায় মানুষটার প্রকৃত অবদান। নিজেকে অভাবে রেখে সন্তানের স্বভাব গড়ে দেন যিনি, নিজেকে আঁধারে রেখে সন্তানকে আলোয় পৌঁছে দেন যিনি, তিনি তো বাবা। আশ্চর্যের বিষয় হল, জীবনের প্রায় সব প্রয়োজন, অভাব, অভিযোগ মেটানোর প্রচেষ্টায় নিজের জীবন কাটিয়ে দেওয়া এই মানুষটার পাশে বসে কখনোই কিন্তু জিজ্ঞেস করা হয়ে ওঠে না যে তোমার কি কিছু লাগবে বাবা। 365 দিনের জন্য যারা নিজের সুখ স্বাচ্ছন্দ্য ভুলে গিয়ে সন্তান এবং পরিবারের সুখ স্বাচ্ছন্দ্যের কথা চিন্তা করে জীবনটা কাটিয়ে দেন, সেই বাবাদের জন্য মন থেকে চাইব ভালো থাকুক তারা। পৃথিবীর সব বাবারা যাতে সুস্থ থাকুন সেই কামনাই করি, যাতে পৃথিবীর সব বাবার কঠিন দুটি হাতের মধ্যে সুরক্ষিত থাকতে পারে জগতের সব সন্তানরাই। মাথার ওপর এভাবে ছাতার মতো আশ্রয় দেওয়া বাবারা যেন ভালো থাকেন।